প্রতিক্রিয়া যদি কোনো কিছু থাকে তো পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আজকে নারী দেখে, অশ্লীল ছবি দেখে তোমাদের যে প্রতিক্রিয়া হচ্ছে মনে, ফিলিংস, লজ্জাস্থানের শাহওয়াত, তো খোদার কসম এর পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, এর পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আর সেই পার্শ্ব প্রতিক্রিয়া তোমাকেই ভোগ করতে হবে। তোমার পাপ আগামী দিনে তোমার দাদা ভোগ করবে না, তোমার দাদা তো তোমার আগে কবরে চলে যাবে। তোমার বাবা ভোগ করবে না, তোমাকে ভোগ করবে, তুমি কিংবা তোমার প্রজন্ম। আমি তো আমার বাবার সন্তান, তো আমার বাবার হায়াতে আমি আমার বাবার চোখের পানির বরকতে আল্লাহর দয়ায় আমার আব্বার পাঁচ ছেলে, তো আল্লাহর দয়ায় আমরা পাঁচ ভাই আমার বাবার সন্তান আলেম হইছে। এখন আমার সন্তান, তো এবার আমার সন্তানের বেলায় আমার সন্তান যদি দুষ্ট হয়, লম্পট হয়, চরিত্রহীন হয়, তাইলে তো এটা আমার পাপের জন্য হইল। এই জন্য তো আমার পাপের জন্য হইল ভাইয়া। এই জন্য তোমার গুনাহ, তোমার পাপ, তোমার অশ্লীলতা, তোমার বেনামাজি জিন্দেগি, আল্লাহর কসম এটা শুধু তুমি না, তোমার পরবর্তী প্রজন্মকেও এই অপমান, এই লাঞ্ছনা ভোগ করতে হবে, ভোগ করতে হবে। এই জন্য আমি এত ছেলে তোমরা মহব্বত করে আসছো, আমি বড় বেশি দরদ দিয়া বললাম, দোস্ত আমার, মেহেরবানি করে তোমরা দয়া করে, তোমরা কিশোর, তোমরা যুবক, একটি জাতির স্বপ্ন তোমরা, তোমরা মুসলমান জাতির স্বপ্ন। মুসলমানের সতেরো বছর, ষোলো বছর, আঠারো বছরের যুবক সারা পৃথিবীময় আল্লাহর কালেমা বুলন্দ করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কুন্না নাগজু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু শাবাব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা প্রত্যেকটা যুদ্ধে অংশগ্রহণ করেছি, আর তখন ছিলাম আমরা পূর্ণ যুবক। ওয়া নাহনু শাবাব, আমরা ছিলাম যুবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে যারা মুসলমান হইছেন, এই প্রথম যখন কালেমা পড়ে তখনকার বয়স বিশ্লেষণ করলে সংখ্যাগরিষ্ঠ সাহাবী ছিল কিশোর যুবক। কিশোর যুবক, আল্লাহর জন্য, দ্বীনের জন্য। পাকিস্তানের একজন বিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা নিজামুদ্দিন শামজাই রহমতুল্লাহ আলাইহি বড় মুজাহিদ ছিলেন। উনি বলে গেছেন যে হে মুসলমানের যুবক, মনে রাখবা, এই পৃথিবীর ন্যূনতম ইতিহাস যদি তোমরা পড়ো তাহলে সর্বযুগে পৃথিবীতে যেই কোনো চিন্তা, চেতনা, মতবাদ, আদর্শ এই পৃথিবীতে যখনই প্রতিষ্ঠা করতে কেউ চেয়েছে, কোনো ব্যক্তি বা দল কোনো আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়ন করতে চাইছে, এবারে যৌক্তিক হোক অযৌক্তিক হোক, ন্যায় হোক অন্যায় হোক, প্রতিবারেই যাদের খুন, যাদের রক্ত, যাদের ত্যাগ, আত্মত্যাগের বিনিময়ে কোনো আদর্শ, কোনো মতবাদ এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিবারেই যারাই ত্যাগ করেছে, কুরবানি করেছে, যারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, প্রতিবারই পৃথিবীর ইতিহাসে তারা ছিল যুবক। যুবক ছাড়া পৃথিবী গড়ে না, যুবক ছাড়া আদর্শ নির্মাণ হয় না, যুবক ছাড়া সভ্যতা গড়ে ওঠে না, যুবক ছাড়া জাতি দাঁড়াইতে পারে না। এই জন্য আমার কাছে কিতাব আছে গাড়িতে, আরবি কিতাবে একথা লেখা আছে, আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, কোন জাতির মেরুদণ্ড ওই জাতির যুব সমাজ। মেরুদণ্ড না থাকলে, সোজা না থাকলে কেউ দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না। মেরুদণ্ড ভেঙে গেলে ওই মানুষ শুয়ে পড়তে হয়। সর্বশেষ কথা হইল, আমি শুধু এই চারটা আয়াতের তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, মক্কার কাফের কুরাইশরা, মুশরিকরা প্রতিদিন নবীকে বলতো, মুহাম্মদ, আমরা মাটির সাথে কবরে মিশে যাব, কিভাবে আমরা আবার আখিরাতে হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ উঠাবে কেমনে নতুন করে? এটা তারা বুঝতে চাইতো না। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু আইদা দালালনা ফিল আরদ আইন্না লাফি খালক। এই পাঁচ মিনিট আর শেষ, এই শুধু তরজমা বললে শেষ। আল্লাহ তাআলা বলেন, মুশরিক বেঈমানরা বলে, হে নবী মুহাম্মদ, আমরা মাটির সাথে হারিয়ে যাব, কবরের সাথে মিশে যাব, আমাদেরকে নতুন করে আবার আখিরাতে কিভাবে আল্লাহ উঠাবে? আল্লাহ বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আসলে তারা বুঝে আমি পারবো, কারণ প্রত্যেকেই জানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে আখিরাতে উঠাইতে পারবেন। আল্লাহ বলেন, ওগো কলজাটা যদি ছিঁড়া তুমি দেখতা নবী, তাইলে বুঝতা ওরা বোঝে আমি পারমু। তো তারপরেও আখিরাতকে অস্বীকার করে কেন? আল্লাহ বলেন, কারণ তারা আমার মুখোমুখি হইতে অপছন্দ করে, অস্বীকার করে। কারণ তারা জানে আখিরাতকে মেনে নিলেই, হাসরের মাঠকে মেনে নিলেই আজকের এই চুরি চামারি, আজকের এই সুদ ঘুষ, আজকের এই চুরি জেনা, মদ জুয়া ব্যভিচার, এই অসভ্যতার নোংরামির এই সয়লাব তারা করতে পারবে না। এই জন্য আখিরাতকে তারা মানতে চায় না। আল্লাহ বলেন, কুল, আপনি নবী বলে দেন, তোমরা মানো কিংবা না মানো, বুঝো কিংবা না বুঝো, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মালাকুল মউত আজরাইল তোমাদের প্রত্যেকের জান কবজ করবে, মরতেই হবে। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদের সকলেই আমি আল্লাহর সামনে কিয়ামতের দিন জমা হবে, একত্রিত হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। জি, তো আল্লাহ তাআলা বলেন যে হে বন্ধু, কিয়ামতের দিন আপনি দেখবেন সমস্ত পাপী নাফরমান আমি আল্লাহর সামনে মাথাটা ঝুঁকে লজ্জায় অপমানে দাঁড়িয়ে আছে, আর আমি আল্লাহকে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, আয় আল্লাহ, আজ হাসরের ময়দান সচক্ষে দেখলাম, বিচারের মাঠ দেখলাম এবং নিজ কানে সব শুনলাম, যা চোখে দেখার তাও দেখলাম, যা শুনবার শুনলাম। অতএব ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন, আমি পুরাপুরি বিশ্বাস করছি আখিরাত, এখন আপনি আমারে দুনিয়ায় পাঠান, আমি এবার গেলে নেক আমল করব। বুঝেন নাই? হাসরের মাঠ থেকে প্রত্যেক পাপী দুনিয়ায় আসতে চাইবে, নেক আমল করতে চাইবে। এজন্য আমি সব সময় বলি, যুবক, আজকে যারা নামাজ পড়ো না, খোদার কসম, এই নামাজ তোমার পড়তে মন চাইবে একদিন, সেদিন হাসরের মাঠ, সেদিন বলবে বান্দা লক্ষ কোটি বার আল্লাহ একটা সেজদা দিতে সুযোগ দেন, আল্লাহ বলবেন না না। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি। আল্লাহ বলেন, আমি চাইলে দুনিয়াতে আমার নিজের থেকেই বাধ্য করে আমি তোমাদেরকে ইবাদত করাইতে পারতাম, আমি চাইলে সেজদা না দিয়া কেউ থাকতে পারতা না, কিন্তু তাইলে তো আমি বাধ্য করাই এই যদি করাই, তাইলে পুরস্কার দেব কাকে, পরীক্ষা নেব কার, হাসরের ময়দান আর লাগবে কেন, আর বিচার হবে কেন? এই জন্য আমি তো চেয়েছিলাম তুমি তোমার দিল থেকে তোমার মহব্বতে তুমি সেজদা করো আর আখেরাতে আমার থেকে জান্নাত গ্রহণ করো।
ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি, কিন্তু আজ আমার চূড়ান্ত ফায়সালা, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আজকে আমি তোমাদের নাফরমানদেরকে দিয়ে, এই নিকৃষ্ট বেঈমান জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। আজ আমি ছাড়ব না, আজ আমি বিচার করব, আজ আমি জাহান্নাম পূর্ণ করব, আজ আমি আমার নাফরমানির বদলা নেব। নাউজুবিল্লাহ। ফাজুক, শেষ আয়াত আল্লাহ বলেন ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, অতএব হে নাফরমান, আজ আর কোনো মাফ নয়, বরং জাহান্নামের আযাব ভোগ করো। দুনিয়ায় থাকতে আজকের এই আখিরাতকে তুমি ভুলে গিয়েছিলে, ইন্না নাসিনাকুম, আজ হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। অযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন, অতএব তোমাদের সারা জিন্দেগির নাফরমানিতে আজকে তোমরা জাহান্নামের এই নিকৃষ্ট ভয়ানক এই অনন্তকালের আযাব ভোগ করতে থাকো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার,
সংক্ষেপে
মাশাআল্লাহ, এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, আমার কথা এটাই, কিশোর ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, আমরা প্রত্যেকেরই উচিত আখিরাতের ফিকির করা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হওয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, কবুল করেন।